যাদের যাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হলো তাদের মধ্যে অনেকেই অনেকেই কনফিউজড যে তারা কী নিয়ে পরবর্তীকালে পড়াশোনা করবে। তো আজকের ভিডিওটা সেই নিয়ে। তো মাধ্যমিকের পর তোমরা কোন বিষয় নিয়ে পড়লে তোমাদের সুবিধা হবে সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব। তো job update three point জিরোতে সবাইকে স্বাগত। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো মাধ্যমিকের পর এইচএসে যদি তোমরা ভর্তি হতে যাও তখন তোমাদের সাবজেক্ট তিনটে চলে আসে, সায়েন্স, আর্টস নাকি কমার্স। সায়েন্স নিয়ে বললে তোমাদের কী কী পরবর্তীকালে কী হতে পারবে, সায়েন্স নিয়ে বললে তোমাদের কী কী সাবজেক্ট থাকবে, আর্টসে কী কী সাবজেক্ট ও কমার্সে কী কী সাবজেক্ট থাকবে, পরবর্তীকালে কী হতে পারবে সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম বলি আর্টসে কী কী সাবজেক্ট আছে। আর্টসে রয়েছে ইতিহাস, ভূগোল, এডুকেশন, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সাইকোলজি, অর্থনীতি, পরিবেশবিদ্যা, পুষ্টিবিজ্ঞান, মিউজিক, ফাইন আর্টস ও শারীরিক শিক্ষা। এবার আর্টস নিয়ে পড়লে কী কী হওয়া যাবে সেটা হবে, এটা চাকরি হবে না, চাকরি চাকরি মানে কি হলো, এইচএস আজকে একটা সার্টিফিকেট মাত্র, এতে চাকরি পাওয়া যায় না। এতে পড়তে হলে তোমার কী কী করতে পারবা সেগুলো সুযোগ পাবে, সেইগুলো তোমার এখানে দেখতে হবে। আর্টস নিয়ে বিভাগ নিয়ে পড়লে তোমাদের ক্যারিয়ার আছে, যেমন শিক্ষক, অধ্যাপক, গবেষক, লেখক, সাংবাদিক, প্রকাশক, ভাষাবিদ, আইনজীবী, সমাজকর্মী, রাজনৈতিক, কূটনৈতিক, তারপরে তোমাদের হচ্ছে ব্যবস্থাপক ইত্যাদি হোয়াটএভার। এবার আসি আমরা সায়েন্স সাবজেক্ট নিয়ে। সায়েন্সের মধ্যে প্রথমে থাকে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, জীবনবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, biotechnology, computer science, engineer graphics, geology. এবার সায়েন্স নিয়ে পড়লে কী কী হওয়া যায়, যেমন তোমরা কারোর যদি স্বপ্ন থাকে ডাক্তারি হওয়া বা ইঞ্জিনিয়ার হওয়া, তার জন্য সায়েন্স নিয়ে পড়তে হবে। যারা প্রথম থেকে ভেবে রেখেছো যে আমরা সায়েন্স নিয়ে পড়বো তাই তো ক্লিয়ার আছে যে আমরা এই সাবজেক্ট নিয়ে পড়বো, কিন্তু যাদের মাথা আছে যে আমরা আর্টস না কমার্স নিয়ে পড়বো তাদের তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। তো ডাক্তারি বা ডাক্তারি পড়ার জন্য তোমাদের সায়েন্স অবশ্যই লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য তোমাদের সায়েন্স লাগবে, কৃষি গবেষক, পরিসংখ্যানবিদ, রসায়নবিদ, পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, প্রাণীবিজ্ঞানী, উদ্ভিদ বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী, ফার্ম ফার্মাটিস্ট ফার্মাসিস্ট, আরও অনেক কিছু হওয়া যেতে পারে, ঠিক আছে। ডাক্তার লাইন পড়ার জন্য তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, তারপরে হচ্ছে বায়োলজি, এইগুলো নিয়ে বিষয় সাবজেক্ট থাকলে সুবিধা। এছাড়াও তোমরা doctor, dentist, veterinary, Ayurveda, homeopathy, food technology, horticulture, medicine ইত্যাদি নিয়ে পড়তে পারবা পরবর্তীকালে। এবার আসি কমার্স নিয়ে পড়লে কী কী হওয়া যায়। তো যাদের ইচ্ছা ব্যাংকিং লাইনে যাওয়া বা বলতে পারো অ্যাকাউন্টেন্সির জন্য করা পড়াশোনার জন্য, তাহলে তার জন্য কমার্সটা খুবই ভালো। তো কমার্স নিয়ে তোমরা যদি পড়ো তোমাদের রয়েছে ব্যাংকার, যেটা বললাম, accountant, chartered accountant, financial planner, management accounting, এছাড়াও রয়েছে agriculture, economics, product manager, sales manager, loan executive ইত্যাদি তোমরা হতে পারো। উপরোক্ত বিভিন্ন আরও কোর্স রয়েছে যেগুলো সুন্দর বিবেচিত করে।
সরি, এবার আসি আইটিআই। আইটিআই এটা হচ্ছে এই মাধ্যমিকের পরে, মানে তোমাদের টেন পাস, মাধ্যমিকের পরে টেন পাস হওয়ার পরে তোমরা আইটিআই করতে পারো। দু বছরের যেগুলো কোর্স থাকে, টু ইয়ার্স যেসব কোর্স থাকে সেগুলো তোমরা করতে পারো। এইট পাস থাকলে তোমরা কিছু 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 কোর্স আছে যেগুলো এক বছরের ওয়ান ইয়ারের কোর্স থাকে, সেগুলো তোমরা করতে পারবে। মানে মাধ্যমিকের পর তোমাদের আইটিআই লাইনটা খুলে গেল। তো আমি এইখানে আইটিআইয়ের বিষয় নিয়ে বলবো। আইটিআই full full form industrial training institute. এটি একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান যা বৃত্তিমূলক প্রশিক্ষণ করে। এখানে সরকার ভিত্তিক প্রশিক্ষণ সংস্থা বর্তমানে চাকরি বিভিন্ন আইটিআই কোর্সগুলো দেয়, যেমন civil engineer, drafts of mechanical, electrician, auto electrician, computer hardware, fitter, networking. এছাড়া আরও রয়েছে অনেক আইটিআইতে অনেকগুলি তোমাদের ট্রেড রয়েছে, যেখানে তোমাদের জবের জন্য খুবই মানে কোম্পানির যেসব জব থাকে সেই কোম্পানির জবের জন্য তোমাদের খুব ভালো ভ্যাকান্সি থাকে, রিক্রুটমেন্ট থাকে। এছাড়াও তোমরা আইটিআই করলে যেসব যেসব এক্সামে তোমাদের আইটিআই থাকে সেইগুলো তোমরা বসতে পারবে। যেমন রেলে রয়েছে কিছু জায়গায়, রেলের কিছু কিছু রিক্রুটমেন্টে তোমাদের আইটিআই এখন করে দিয়েছে। তারপরে ইসরো রয়েছে, ডিআরডিও রয়েছে, এইসব জায়গায় তোমরা পরীক্ষায় বসতে পারবে। গান ফ্যাক্টরি যেগুলো রয়েছে এগুলো তোমরা বসতে পারবে। আইটিআই নিয়ে মতো বললাম। এবার আসি পলিটেকনিক্যাল কোর্স। আইটিআই হচ্ছে, আরেকটা কথা বলে দিই, আইটিআই কিছু ট্রেড এক বছরের হয়, কিছু ওয়ান ইয়ারের কোর্স, আর হচ্ছে কিছু টু ইয়ার্সের কোর্স আছে। এবার আসি পলিটেকনিক বা ডিপ্লোমা। পলিটেকনিকটা হচ্ছে তিন বছরের থ্রি ইয়ার্সের কোর্স, যেখানে পলিটেকনিক কোর্স হলো একটি ডিপ্লোমা কোর্স, যেটা আমি বললাম। এটি তিন বছরের একটি engineer course, engineering course. Polytechnic course শেষ হওয়ার পর ছাত্রীরা সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে পারে। এবার সেখানে রয়েছে diploma in civil engineer, diploma in electronic engineer, diploma in biotechnical engineer, diploma in automobile engineer. এখানে তোমরা যে কোনো mechanical engineer, aero aeronautical engineer, এইসব এগুলো রয়েছে। এছাড়া রয়েছে paramedical, hotel management, housekeeping, hotel operation course ইত্যাদি রয়েছে, যেগুলো তোমরা আলাদাভাবে একটা ভিডিও দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যেটা এবার তোমাদের ইচ্ছা সেই হিসাবে তোমরা এবার এইচএসে তোমাদের সাবজেক্ট নিয়ে পড়তে হবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।